রাজ্যের বিভিন্ন স্থানেও ধর্মনগরে গণঅবস্থান সংগঠিত করল CPIM দল। ধর্ষক, মাদক কারবার ও উৎকোচ কেলেঙ্কারির বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই গণ অবস্থান। রাজ্যের বিভিন্ন স্থানে স্থানের সঙ্গে তাল মিলিয়ে ধর্মনগর শহরেও অনুষ্ঠিত হল এই গণ অবস্থান CPIM দলের। নারী ও শিশুকন্যা ধর্ষণকারী এবং খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি, রেলের বোঝাই কোটি কোটি টাকার নেশা সামগ্রীর কারবারের যুক্তদের গ্রেফতার ও কঠোর শাস্তি এবং উৎকোচ গ্রহণ স্বীকারোক্তিকারী মন্ত্রী সুধাংশু দাসকে মন্ত্রিসভা থেকে অবিলম্বে বরখাস্ত করার দাবিতে নাগরিকরা আজ সড়কে নামেন। আন্দোলনকারীরা অভিযোগ করেন, রাজ্যে অপরাধ বাড়লেও প্রশাসনের অনীহা ও নীরবতার কারণ অপরাধীরা রেহাই পাচ্ছে। তাই ন্যায় প্রতিষ্ঠার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি অপরিহার্য। তাদের দাবি, নারী ও শিশু কন্যাদের নিরাপত্তা নিশ্চিতে দ্রুত কঠোর ব্যবস্থা নিতে হবে। যদি সরকার দ্রুত ও যুক্তিযুক্ত ব্যবস্থা না নেয়, তবে আন্দোলন তীব্রতর করা হবে বলে আশ্বাস দেন। ধর্মনগরে এ ধরনের প্রস্তুতি ও প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। প্রতিবাদকারীরা আম জনতার পক্ষ থেকে শক্ত প্রত্যাশা জানান যে আইন সবাইকে সমানভাবে প্রয়োগ করতে হবে। এই গণঅবস্থানে উপস্থিত ছিলেন ধর্মনগরের প্রাক্তন বাম বিধায়ক কমরেড অমিতাভ দত্ত, যুবরাজনগর বিধানসভার বাম বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ সহ একাধিক নেতৃত্বরা। আঠাশে অক্টোবর মঙ্গলবার উত্তর ত্রিপুরা জেলার জেলাসদর ধর্মনগর শহরের কালীদিঘির পারে দুপুর আনুমানিক দুটো নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয়।
করছে আগরতলার উত্তর গেটে শিক্ষক কর্মচারী যারা অফিসে যেতে চেয়েছিল তাদের বাধা দিয়েছে বিভিন্ন জায়গায়। আর আমরা কমলপুরের শান্তির বাজারে কি দেখলাম? বিডিও, সালামা ব্লকের বিডিও অফিসের ভেতরে নির্মমভাবে আক্রান্ত হলেন, ইঞ্জিনিয়ার আক্রান্ত হলেন, এসডিপিও আক্রান্ত হলেন, নিরীহ মানুষ আক্রান্ত হলো, দোকান ভাঙচুর হলো, গাড়ি ভাঙচুর হলো। সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত সন্ত্রাস চলল, পুলিশ কোনো ভূমিকা নিলেন না। এসডিপিও আক্রান্ত হলেন, পুলিশ ভূমিকা নিলেন না। দোকানের আগুন নেভানোর জন্য ফায়ার ব্রিগেড এলো, ফায়ার ব্রিগেডকে সেখানে আগুন নেভানোর জন্য কোনো কাজ করতে দেওয়া হলো, তার থেকে বেরিয়ে যাবে। আবার নিজের বোনকে বিজেপির প্রতীকে নির্বাচনে প্রার্থীও করে সরকারে থেকে সরকারের বিরুদ্ধে বন্ধ কেন? সরকারের বিরুদ্ধে বন্ধ ডাকলো, পুলিশের ভূমিকা কি ছিল এই বন্ধে? পুলিশ যেখানে বামপন্থীরা, বিজেপি বিরোধী শক্তি যখন ধর্মঘট ডাকে, সেই ধর্মঘট ভাঙার জন্য পিকেটারদের উপর নির্মম আক্রমণ করে, গ্রেপ্তার করে। আমরা এই প্রথম দেখলাম ত্রিপুরা রাজ্যের পুলিশ সরকার যে বন্ধের বিরোধিতা ঘোষণা করলো, সেই বন্ধকে সাফল্যের শিখরে পৌঁছে দেওয়ার জন্য পুলিশ নিজে পিকেটিং করছে। পিকেটারদের সাথে পুলিশ পিকেটিং করছে। আগরতলার উত্তর গেটে শিক্ষক কর্মচারী যারা অফিসে যেতে চেয়েছিল তাদের বাধা দিয়েছে।
আমাদের ত্রিপুরা মন্ত্রিসভার অন্যতম মন্ত্রী সুধাংশু দাস মহোদয়, উনাকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে হবে। আমার দ্বিতীয় দাবি হচ্ছে, আমাদের ত্রিপুরা যে নেশামুক্ত ত্রিপুরার নামে যে বিজেপি সরকার দু হাজার আঠারো সাল থেকে দু হাজার পঁচিশ আট বছর থেকে যেভাবে নেশা সাম্রাজ্যের সমস্ত গ্রাম থেকে শহর থেকে পাহাড় পর্যন্ত বিস্তৃতি লাভ করছে, সেই নেশা সাম্রাজ্যের সঙ্গে যারা যুক্ত তাদেরকে অতি সত্বর আইনের মধ্যে এনে তাদেরকে পানিশমেন্ট দেওয়া। আর তৃতীয় দাবি হচ্ছে, আমাদের এই সরকার আসার পর থেকে দিনকে দিন নারীদের উপর অত্যাচার, বৃদ্ধ থেকে এক বছরের মেয়ে পর্যন্ত কেউ রেহাই পাচ্ছে না। তাই সমস্ত দোষী ব্যক্তিদেরকে ফার্স্ট কোর্টের মাধ্যমে এনে তাদেরকে পানিশমেন্টের ব্যবস্থা করতে হবে।